বিতর্কিত যৌনাচার ও ভিডিও ধারণ করে তা ছড়িয়ে দেওয়ার অভিযোগে রাজধানী বসুন্ধরার আবাসিক এলাকা থেকে দুই নারীকে গ্রেপ্তার করেছে পুলিশ। গত ১ মে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাদেরকে গ্রেপ্তার করা হয় বলে জানান ভাটারা থানার পুলিশ।
দীর্ঘদিন যাবৎ আমরা একটা শুনতে পাচ্ছি যে একটা বিকৃত যৌনাচারের একটা কার্যক্রম চলতেছে আমার এলাকায়। গোপন সংবাদের ভিত্তিতে উক্ত স্থানে যাই, যাওয়ার পরে গিয়ে আমরা ওইখানে গিয়ে ঘটনাস্থলে দুইজন মেয়েকে পাই এবং তাদের সঙ্গে পরিধেয় কিছু বস্ত্রাদি পাই, যেটা ওরা দীর্ঘদিন যাবৎ বিকৃত যৌনাচার কার্যক্রম চালাচ্ছে এবং একটা চাবুকও ছিল। এটা এক ধরনের Business যেটা ইংরেজিতে বলা হয় BDSM। এটা ওদের মধ্যে যারা বিকৃত মস্তিষ্কে যারা বিকৃতভাবে যৌনাচার তৃপ্তি নেয় বা ভোগ করে, ওরা এইগুলা এই কাস্টমারগুলো ওরা বেছে নেয়।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এই ভিডিওতে দেখা যায় দুই নারী চাবুক দিয়ে পেটাচ্ছেন এক পুরুষকে। চাবুক ছাড়াও আঘাত করা হয় নানাভাবে। পুলিশ জানায়, দীর্ঘদিন ধরে BDSM নামে বিতর্কিত যৌনাচার চালিয়ে আসছে এই চক্রটি। রাজধানীর বসুন্ধরার আবাসিক এলাকায় এমন কর্মকাণ্ড চলছে বলে জানা যায়। গোপন সংবাদের ভিত্তিতে বুধবার রাতে অভিযান চালিয়ে চক্রের দুই নারী সদস্যকে গ্রেপ্তার করা হয়। উদ্ধার করা হয় বিশেষ ধরনের পোশাক, একটি চাবুক, হাই হিল ও বুটসহ যৌন কর্মকাণ্ডে ব্যবহৃত নানা সামগ্রী। গ্রেপ্তার করা দুই নারীকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। অভিযুক্তদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানান ভাটারা থানার ওসি মোহাম্মদ মানজারুল ইসলাম।